আসসালামু আলাইকুম, IT tips এর পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজিদ আহমেদ আপনাদের মাঝে আজ Adobe Photoshop CC Plus এর টুলবারের move tool নিয়ে কথা বলবো এবং এর কাজ কি তা আপনাদের দেখানোর চেষ্টা করব। যাই হোক, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আমি কাজের দিকে অগ্রসর হচ্ছি। move tool কি? আসলে প্রথমে আমাদের জানতে হবে মুভ টুলটা কি। আসলে মুভ শব্দের অর্থ হচ্ছে পদক্ষেপ। আর এখানে আমরা সাধারণত মুভটা আমরা সাধারণত যারা গ্রাফিক্স ডিজাইনার বা কোনো টেক্সট ইমেজ বলেন বা কোনো লোগো বলেন, আমরা এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার জন্য বা নড়াচড়া করানোর জন্য এটা ব্যবহার করে থাকি বা মুভ টুলটি ব্যবহার করে থাকি। তাই মুভ টুলটা আমরা দুইভাবে কাজ করতে পারি বা দুইভাবে প্রয়োগটা করতে পারি। যেমন প্রথমে আপনাদের আমি মুভ টুলের প্রথম কাজ new command, new option file থেকে নিউয়ে গেলে আমরা নিউ একটি পেজ নেওয়ার জন্য বা পেপার যাই বলুন, এটা আমরা যে কোনো মাপে নিলাম। নেবার পরে এটা এখন আমরা কোনো টেক্সট লিখলাম। আমরা এখন একটি টেক্সট লেখা হলো। দেখুন এখন টেক্সটটি লেখার পরে এটা অটোমেটিক কিন্তু এটা আমরা টাইপ করার জন্য যে টেক্সট লিখছি এই বিধায় এইটা কিন্তু আমরা নড়াতে পারতেছি বিধায় এটা সিলেক্ট করা আছে। আর এইটা দেখুন, এই যে এখন নড়ানোর জন্য বা এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার জন্য যে আমরা পদক্ষেপটা নিচ্ছি, অর্থাৎ মুভটা করতেছি, দেখেন বা করছি, দেখেন এইখানে কিন্তু মুভের চিহ্ন, যখন এই যে মুভ দেখছেন, এই যে মুভের যে একটা চিহ্ন বা আপনি যাই বলুন চিহ্ন বলুন আর এটা সংকেত বলুন, তখন দেখেন এইটা কিন্তু দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে, এটা নড়ালে কিন্তু দেখা যাচ্ছে। এখন এভাবে আমরা এক স্থান থেকে অন্য, কিন্তু যখন আমরা একের বা একের অধিক আমরা টেক্সট ব্যবহার করব তখন কিন্তু এইটা থাকবে না। যখন মনে করেন আমি এইটা একবার আমি লেখা শেষ, এই টেক্সটটা লেখা শেষ, এখন কিন্তু আমি এটা নড়াতে পারতেছি। যখন আমি এই lasso টুলটা ব্যবহার করব, দেখেন lasso টুলটা ব্যবহার করছি, এখন কিন্তু আমি নড়াতে পারছি না, কারণ টেক্সটটা কিন্তু এখন দেখেন কোথাও আমি নিতে পারতেছি না, কারণ এটা আমি কখনোই সম্ভব না এটা নড়ানো বা এখান থেকে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া সম্ভব না। কি কারণে? কারণ এখান থেকে আমি মুভ টুলটা সিলেক্ট করে নিই। যখন আমি move টুলটা সিলেক্ট করব, সরি, যখনই আমি move টুলটা সিলেক্ট করব, দেখেন এখন আমি এক স্থান থেকে অন্য স্থানে নড়াতে পারতেছি বা নিতে পারতেছি। দেখেন আপনি এখান থেকে, বা এইটা আমি বড়, দেখেন আমি বড় করতে পারতেছি প্লাস ছোট করছি। দেখেন এটা আমার পক্ষে সম্ভব হচ্ছে এখন। যখন আমি এই মুভ টুলটা নেব না, সিলেক্ট করব না, বা এখানে আমি দেখেন পেন টুলটা ব্যবহার করব, দেখেন আমি কিন্তু এখানে করতে পারবো না, এখানে কিছুই করতে পারবো না, অর্থাৎ এই টেক্সটটাকে আমি নিতে পারবো না, যতই আমি চেষ্টা করি এটা নিতে পারবো না, কারণ আমার এখানে move tool সিলেক্ট করা নেই। move tool ছাড়া আমি কোথাও নিতে পারবো না এটা। বা এইটা দেখুন এখন যা আমি পরবর্তীতে আরেকটা টেক্সট লিখতে লাগিয়ে এইটা আমি সরাই দেবো, নিচের দিকে আনবো, কিন্তু তা সরাইতে পারবো না। এই দেখেন আমি এটা লিখতে পারবো এখানে, কিন্তু এদিকে সরাইতে পারবো না, কারণ এটা আমি move টুলটা সিলেক্ট করা নেই। আমি move টুলটা সিলেক্ট করার পরে আমি এখন নিচে সরাই রাখলাম, এখানে আমি আরেকটা টেক্সট লিখতে পারবো, বা এইটা আমি উপরের দিকে রাখতেছি, এখানে আরেকটা টেক্সট লিখতে পারবো। এটা হচ্ছে move টুলের কাজ, এক স্থান থেকে অন্য স্থানে সরানো বা এক স্থান থেকে অন্য স্থানে সরানোই move টুলের কাজ। দেখেন আরেকটা, এটা আপনি হয়তো কোনো একটি টেক্সট লেখার পরে এটা আপনি সরালেন। এখন সেম আমরা ডিজাইনের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কোনো ইমেজ বা পিকচার বা টেক্সট বা লোগো অটোমেটিক যেগুলো থাকে, টেক্সট করে থাকে, আমরা ডাউনলোড করে সাধারণত আনি সেগুলো। যেমন এই একটা লোগোটা আমি নিয়ে আসলাম, নিয়ে এসে এই লোগোটা দেখেন এখন সিলেক্ট করে আমি নড়াইতে পারতেছি। এটা move tool আছে, move টুলটা সিলেক্ট করা আছে বিধায় এটা আমি সরাইতে পারতেছি এবং নড়াইতে পারতেছি। যখন ওই move টুলটা থাকবে না, সিলেক্ট করা থাকবে না, তখন দেখেন আমি এটা সরাতেও পারবো না এবং এর কোনো কাজ করতে পারবো না। দেখেন এটা কোনো কাজ করতে পারবো না আমি। আপনি যে এই টুলবারের যে কোনো অপশন, move tool ব্যতীত যে কোনো অপশন আপনি যে কোনো tool ব্যবহার করবেন, কিন্তু এটা সরাতে পারবেন না।
আমার জানা মতে আপনি সরাতে পারবেন না, এই move tool ছাড়া আপনি সরাতে পারবেন না। তাই এই move tool, এখন আমি মুভ টুলটা ব্যবহার করি। move টুলটা ব্যবহার করে এটা আমি অন্য পেজে নিতে পারি বা ছোট করতে পারি। যেমন দেখুন, এই অল্টার চেপে ধরে আমি move tool select করা রেখে অল্টার চেপে ধরে আমি এই পেজে নিয়ে আসতে পারলাম। এটা কেটে দিলাম, এখন কেটে দিতে পারি এমনি করে। এই দেখুন আমি নিয়ে আসছি। এবং কি এটা আমি ছোট ছোট করতেছি, দেখেন আমি ছোট করলাম, এই দেখেন ছোট করলাম, আমি ছোট করলাম। এখন আমি ভাবলাম যে না, আমি ছোট করছি ঠিক আছে, কিন্তু এটা তো আমার একটু বড় লাগবে এবং কি উপরের দিকে রাখবো আমি। এই দেখেন আমি উপরের দিকে রাখছি move tool, এই দেখেন আমি এটা নিচের দিকে নামা, এটা উপরের দিকে রাখলাম। দেখেন আমি যেভাবে রাখতেছি, এটা হচ্ছে move টুলের কাজ। এখন ইমেজও আপনি এক পেপার থেকে অন্য পেপারে নিতে পারেন, বা একটি design থেকে অন্য ডিজাইনে নিতে পারেন, কোনো ডিজাইনও এক পেপার থেকে অন্য পেপার নিতে পারেন এই move টুলের সাহায্যে। আর move tool আপনি ছাড়া যেটা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে কাট পেস্ট। এটা করলে কিন্তু ওই আপনি নিজের গন্তব্যস্থলে কিন্তু রাখতে পারবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার ভালো লাগবে, আমার ভিডিওটিতে যদি আপনি উপকৃত হন, তবে আমিও ক্রিয়েটিভিটি IT টিপসের নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ক্রিয়েটিভিটি IT টিপসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজিদ আহমেদ আপনাদের সামনে আজ Adobe Photoshop CC Plus এর টুলবারের ক্রপ tool নিয়ে উপস্থিত হয়েছি। আমি আজ আপনাদের ক্রপ টুলের সম্পর্কে কিছু কাজ দেখাবো বা উপস্থাপন করব। খুব ক্রপ টুলটি কি এবং কিভাবে কাজ করতে হয় তা আপনাদের মাঝে আজ উপস্থাপন করব আমি। চলুন দেখে নেই ক্রপ tool কিভাবে কাজ করতে হয়। দেখুন, ক্রপ টুলের কাজ কিভাবে করতে হয় Adobe Photoshop CC Plus এ, তা আপনারা দেখে নিন। এটি হচ্ছে ক্রপ tool.
এবার আমরা এটি কিভাবে কাজ করতে পারি? এটি ক্রপ টুলের মাধ্যমে আমরা একটি ইমেজকে সাইজে কেটে নিতে পারি এবং শুধু একটি ইমেজকে আমরা ক্রপ করতে পারি। দেখুন আমরা একটি ইমেজকে কিভাবে ক্রপ করছি। দেখুন, শুধু ইমেজটিকে আমরা এখান থেকে ক্রপ করব। এখানে ডবল ক্লিক করলে আমরা শুধু ইমেজটিকে ক্রপ করতে পারি। এছাড়াও আমরা যেটা করতে পারি, অনেক সময় আমরা কাজের ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে শুধু অবজেক্টটিকে অর্থাৎ ইমেজটিকে আমাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ক্রপ টুলের মাধ্যমে শুধু ইমেজটিকে আমরা রাখতে পারি। দেখুন, ইমেজটিকে রাখতে পারি আর বাকি অংশটুকু আমরা কেটে দিতে পারি। এটি আমরা দুভাবে করতে পারি, একটি ডবল ক্লিক করলে এটি ক্রপ হবে, অন্যটি আপনি কিবোর্ডের এন্টার কি দিলে ক্রপ হয়ে যাবে। এটি ছিল ক্রপ টুলের কাজ। সেটি হচ্ছে ডিলিট ক্রপ পিক্সেল। যখন আমরা কোনো ইমেজ বা কোনো অবজেক্টকে আমরা ক্রপ করব, তখন ডিলিট ক্রপ পিক্সেল এই চেক বক্সটি তুলে দিলে, এখান থেকে চেক বক্সটি উঠিয়ে দিলে দেখুন এটি ক্রপ করলে কিভাবে ক্রপ হয়। দেখুন, একটি ক্রপ করলেন, দেখুন ক্রপ ডবল ক্লিক করার পর ক্রপ হয়ে গেছে, কিন্তু আমার ইমেজটি এই ডান সাইডে দেখুন কেটে গেছে এবং বাম দিকে দেখুন এক্সট্রা ক্রপ হয়ে গেছে। এখন এটাকে সমাধান করার জন্য আমরা move tool সিলেক্ট করার পর দেখুন আমরা এটি করতে পারবো।
এটি সংশোধন করতে পারি। এটি হচ্ছে ক্রপ পিক্সেল চেকবক্সটি উঠিয়ে দিয়ে কাজ করলে এটি আমাদের সুবিধা হয় ক্রপ টুলের মাধ্যমে। আর এটি ডিলেক্ট ক্রপ পিক্সেলটি চেকবক্সটি উঠিয়ে না দিলে এটি করা সম্ভব হবে না। তাই আমরা কাজের ক্ষেত্রে এটি ব্যবহার করব এবং ব্যবহার করব না। এটি ছিল ক্রপ টুলের কাজ। ক্রপ টুলের অধীনে কীভাবে কাজ করতে হয়, প্রেসিটিভ ক্রপ টুলবার কাজ কীভাবে করতে হয় তা আমরা এবার দেখব। ক্রপ টুলের কাজটি আমরা দেখলাম, এবার প্রেসিটিভ ক্রপ টুলের কাজটি দেখব। প্রসপেক্টের মাধ্যমে আমরা এই ইমেজটিকে কিভাবে কেটে নেই দেখুন। প্রসপেক্টের মাধ্যমে দেখুন আমরা ইমেজটিকে কিভাবে কেটে নেই। দেখুন ইমেজটিকে কেটে নিলাম। প্রসপেক্টের মাধ্যমে আমরা এইভাবে ইমেজ, যে কোনো ইমেজ আমরা স্ল্যাশ টুলবারের মাধ্যমে আমরা কিভাবে কাজ করতে পারি সেটি এবার দেখব। দেখুন আমরা অনেক সময় বিভিন্ন ওয়েবসাইট থেকে ইমেজ বা বিভিন্ন ডকুমেন্ট কপি করতে হয়, এটা করতে হয়। দেখুন কিভাবে সিলেক্ট করতে হয়। দেখুন এটি হচ্ছে স্ল্যাশ টুলের কাজ। দেখুন সেভ ফর ওয়েব ক্লিক করলে দেখুন আসছে। এবার আমরা সেভ করব। সেভ ডেস্কটপে রাখলাম। এটা 1 2 3 4 নাম দিয়ে সেভ করে দিলাম। দেখুন সেভ হয়ে গেছে। এবার আমরা দেখুন সবগুলা সেভ হয়ে গেছে। তবে একটি কথা না বললেই নয়, সেটি এখানে কিছু ইমেজ যেগুলা আমি স্ল্যাশ করিনি, তারপরেও কিন্তু দেখুন হয়ে গেছে। স্ল্যাশ করিনি তবুও হয়ে গেছে। দেখুন এইগুলা আমি স্ল্যাশ করিনি, এটা করেছি, দেখেন এটা করেছি, এটা করেছি, কিন্তু এটি করিনি। দেখুন এটি করিনি, কিন্তু এগুলো আছে। আশা করি আমার এই ভিডিও দেখে আপনারা একটু হলেও উপকৃত হবেন। ক্রিয়েটিভিটি IT টিপসের নতুন নতুন tutorial পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম। IT টিপসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজিদ আহমেদ আপনাদের সামনে Adobe Photoshop CC plus এর টুলবারের lasso tool নিয়ে আপনাদের সামনে আজ আসছি। আপনাদের সামনে আজ lasso tool নিয়ে কথা বলবো এবং lasso টুলের কাজ কিভাবে করতে হয় তা আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। চলুন দেখে নিই lasso tool কিভাবে কাজ করে। প্রথম দিকে দেখুন lasso tool, polygonal lasso tool এবং ম্যাগনেট lasso tool. প্রথমে আমরা lasso tool এর কাজ দেখে নিই। lasso tool দেখুন, আমি lasso টুলের মাধ্যমে এই পিকচারটি কেটে অন্য থয় নিয়ে যেতে পারি। কিভাবে নিয়ে যেতে পারি তা দেখুন। আমরা একটু জুম করে নেই।
দেখুন, এখানে ড্রাগ করে মাউসের বাম বাটন চেপে রেখে এবং এভাবে স্পেস, কিবোর্ডের স্পেস চেপে ধরে আমরা ছবিটি উপর দিকে নেব, অন্যথায় বেশি অংশ বাইরের দিক দিয়ে সিলেকশন হলে ওটা আমরা পরবর্তীতে কেটে নেব। দেখুন, আমাদের সিলেকশন হয়ে গেছে, কিন্তু দেখুন এই পাশের চারিপাশে দেখুন অনেকটা বেশি বাইরে, পিকচারের বাইরে আমরা সিলেক্ট করছি। এটা আমরা অল্টার, কিবোর্ডের অল্টার চেপে ধরে এটা আমরা কেটে দেব। অল্টার চেপে ধরে, অর্থাৎ এটা মাইনাস, অল্টার চেপে ধরে আমরা মাইনাস করে দেব। দেখুন, আর যে অংশটুকু পিকচার ভিতরের দিকে সিলেকশন হয়েছে সেটা আমরা শিফট ধরে অর্থাৎ প্লাস করে ওটা আমরা বাইরের দিকে নেব। দেখুন, মনে করুন এটি আমাদের সিলেকশন হয়ে গেছে। এবার এডিট থেকে আমরা কপি বা কাট করলে এটা পিকচারটা এখানে থাকবে না, কাট হয়ে যাবে। কপি করলে এখানে থাকবে, আপনি অন্যথায় নিয়ে যেতে পারবেন বা নিউ একটি পেজ, নতুন একটি পেজ নতুন একটি পেজে আমরা এই ছবিটি পেস্ট করে দিলাম। কন্ট্রোল ভি চাপ দিলে, কিবোর্ড থেকে কন্ট্রোল ভি তে চাপ দিলে, ভিতে চাপ দিলে এটা পেস্ট হয়ে যাবে। দেখুন ছবিটি আমরা নিয়ে আসতে পেরেছি এটি lasso টুলের সাহায্যে। এবার আমরা দেখব পলিগন lasso টুলের কাজ। পলিগন lasso টুলের দেখুন, পলিগন lasso টুলের সাহায্যে কিভাবে আমরা কাজ করতে পারি। দেখুন পলিগন lasso টুলের কাজ দেখুন আমরা কিভাবে করতে পারি। পলিগন lasso টুলের কাজ সিলেক্ট, দেখুন এটা অনেকটা একটু ধীরে করতে হয়। এটা যখন আপনি একটু বেশি বা বাইরের দিকে যাবে তখন আপনি ব্যাক স্পেস চাপ দিলে, কিবোর্ড থেকে ব্যাক স্পেস চাপ দিলে ওইটি কেটে যাবে। ভুলবশত আপনি যদি বেশিটা কেটে ফেলেন তাহলে ব্যাক স্পেস দিয়ে আপনি সেটা কাটতে পারেন।
আপনি বললে আমি ফোন করতে পারবো।
কিবোর্ড থেকে স্পেস চাপ দিয়ে আপনি ইমেজটিকে নিয়ে আসতে পারেন। আমি দেখানোর জন্য এটা পলিগন lasso tool কাজ। দেখুন, সিলেক্ট করুন। এবার বাড়তি অংশগুলো আমরা কেটে দিতে পারি lasso tool ব্যবহার করে। আর lasso tool ব্যবহার করে আমরা বাড়তি অংশগুলো কেটে দেব। মাইনাস কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এভাবে আমরা করে নিলাম। এবার এডিট মেনু থেকে কপি করে আমরা নতুন পেজে ছবিটি পেস্ট করে নিলাম। দেখুন, ছবিটি আমরা পলিগনটি ব্যবহার করে ছবিটি নিয়ে আসতে পারলাম। এবার আপনাদের দেখাবো ম্যাগনেট lasso টুলের কাজ। ম্যাগনেট lasso টুলের কাজ, ম্যাগনেট lasso টুলের কাজ আপনাদের দেখাবো। দেখুন কিভাবে করতে হয়। দেখুন, এটাকে আমরা ক্যাপস লক চাপ দিয়ে আমরা ছবির, দেখুন ছবির চারিদিকে নিতে পারি। শুধু ড্রাগ করে অটোমেটিক এটি ছবির চারিদিকে, ইমেজটি চারিদিকে নেবে। দেখুন, আমি শুধু এটি ড্রাগ করছি, ফাইলটি অটোমেটিক এর ইমেজকে নিজের আয়ত্তে নিচ্ছে। যখন নেবে না ব্যাক স্পেস দিয়ে কেটে দেখুন, এভাবে। আর যেটুকু বাকি থাকবে ওটুকু আমরা lasso tool ব্যবহার করে সিলেক্ট করে নেব, দেখুন, সিলেক্ট, কপি, নিউ,
প্রথম যে সেগুলো এই হলো আপনার ওই কষ্টটা হলো।
ভি।
আর দ্বিতীয়।
এবার এটিকে আমি, এই হলো আমাদের lasso tool, polygon lasso tool ও ম্যাগনেটিক lasso টুলের কাজ। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই আমাদের ক্রিয়েটিভিটি IT টিপসের নতুন নতুন tutorial পেতে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।